আচ্ছা, দালালকে সাপোর্ট না করা তার মানেই কি এই অর্থ যে সীমাকে সাপোর্ট করা, Mondira র নোংরামুখে সাপোর্ট করা? কোন লজিক দিয়ে ভিডিও দেখতে আসেন আপনারা? গাঁজা খেয়ে ভিডিও দেখতে আসেন নাকি পলিটিক্স বাজ পলিটিক্স করতে আসেন এখানে? আমি দালালের এগেনস্টে, আমি ঘোড়ামুখী দালালের এগেনস্টে, ঘোড়ামুখী দালালের নোংরামো সহ্য করতে পারছি না, পারবো না। মানে ওর কিছু ভালো না, ওর মতো ডাইনি পাপি সত্যি ওয়াইটিতে একটা নেই, সারা সমাজে আছে কিনা সন্দেহ। তার মানে কি আমি সীমাকে সাপোর্ট করছি? কে সীমা? আমি সীমাকে চিনি না। একে সাপোর্ট করতে, একে এর এগেনস্টে বলা মানে কি সীমাকে, Mondira কে এদেরকে সাপোর্ট করা? কোথা থেকে কোন লজিকে ভিডিও দেখতে আসেন আপনারা? গাঁজা খেয়ে সকাল সকাল গাঁজা খেয়ে আসেন আর একটা মাত্র ভিডিও দেখে কমেন্ট করতে বসেন। সব আবাল পাবলিক কতগুলো এখানে এসে জড়ো হয়, একটা করে ভিডিও দেখবে সেটাকে নিয়ে অমনি বলতে লাগবে। সেদিন Mondira কে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেছি, একজন বলেছে আমি Mondira র ফরে, তা হ না তুই Mondira র ফরে, তোকে কে Mondira র না ফরে হতে বলেছে? এই দলের এই দলবাজিগুলো ভিউয়ার্সরা করেছে বলে না আজকে না মানে ক্রিয়েটারদের মধ্যে একটা দলাদলি সৃষ্টি হয়েছে। বিশ্বাস করো, মানে এই টিনুকে সাপোর্ট করে ভিডিও করা কিছু ক্রিয়েটারকে ভালো লাগে, তার অন্য ভিডিওগুলো ভয়ে মানে একটা কমেন্ট করতে পারি না। আরে মতের অমিল হোক, দলাদলি কি আছে? কে কাকে চিনছে রে ভাই? হ্যাঁ, মতের অমিল হতে পারে। টিনুকে যে অপছন্দ করছে সে Mondira কে ভালোবাসছে, Mondira কে যে অপছন্দ করছে সে প্রিয়াকে ভালোবাসছে, এইভাবে বিভিন্ন কন্টেন্ট। আমি আমি সবার সঙ্গে একটা জায়গাতেই শুধু সহমত পোষণ করছি এবং করব যে ওয়াইটির ঘোড়ামুখী দালালের মতো নচ্ছার বদমাস মহিলা কেউ নেই। ওর ওকে নিয়েই নেগেটিভ ভিডিও আমি করতে আসি যাতে মানুষের কানে কিছুটা হলেও পৌঁছায় যে ওর নোংরামোগুলো, তাতেও তাদের প্রবলেম। কালকে একজন লিখেছে সীমার ভিডিও চালিয়ে দেখুন। আমি কি বলেছি যে সীমার মুখের ভাষা খুব ভালো, নাকি ও আমার পীড়িতের কেউ? কোন ভিডিও তো দেখেছো ভাই ওর সাথে পীড়িত করতে? হ্যাঁ, মুখিস্তি করতো, ভয়ানক মুখিস্তি সীমা, ধরিত্রী এরা, ওরে বাপরে বাপ, রিমি প্রীতমকে নিয়ে যখন ভিডিও করতো ওরে বাপরে বাপ, সেই লেভেলে। আমি করবো না ওদেরকে নিয়ে ভিডিও। আমার মনে হয় সব থেকে ক্রিমিনাল দালাল, আমার মনে হয়েছে সব থেকে ক্রিমিনাল দালাল। আমি কারোর সাথে কম্পেয়ার করতে আসিনি। ও একটু ভালো, দালাল একটু খারাপ, দালাল একটু খারাপ, এরা একটু দালাল একটু ভালো, এরা একটু খারাপ, না, নেভার, আমি কম্পেয়ার করতে আসিনি। আমার ওয়ান অ্যান্ড অনলি টার্গেট দালালের চ্যানেল আর দালালকে নিয়ে। ক্লিয়ার? এবারে আসি, ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে বিকেলবেলা একটা লাইভ হয়েছিল, তো খুলে ঢুকে ওয়াক থু করে বেরিয়ে গেছি। একটুখানি ঢুকেছিলাম, ওয়াক থু মুখে এসেছিল। সকালবেলা একটা পোস্ট দেখে ওয়াক থু করে বমি করে দিয়ে গেছি, বমি করে দিয়ে গেছি। হ্যাঁ, ওই আন্ডারআর্ম দেখিয়ে এবার আন্ডারআর্ম দেখাচ্ছে, হ্যাঁ, সাইড হয়ে কানে একটা গাইয়াদের মতো একটা সোনার দুল পড়বে, সোনার দুল পড়া গাইয়াদের মতো না। এখানে তো দর্শকরা মানে বলবো এক, বুঝবে আর এক। হ্যাঁ, মানে কি চোখ নিয়ে যে আসে দেখতে, মানে সত্যি কথা।
তো ওই একটা গাইয়াদের মতো একটা কানের দুল পরবে, পরে তার সঙ্গে একটা কালো জামা পরে শরীর প্রদর্শন করে, হ্যাঁ। তো আমার খুব ভয় করে যে যারা যারা প্রশ্ন করছো না ওর বরের ড্যাশ ড্যাশ নিয়ে, তোমাদের কপালে কিন্তু দুঃখ আছে। খুব শিগগিরই কিন্তু ও বরকে ন্যাকেট করে ওয়াইটির বাজারে আনলো বলে, সাথে ও দেখাতে যে ঠিকঠাক হচ্ছে কি না হচ্ছে। ওকে এই লেভেলেই বলা উচিত, এই লেভেলেই করা উচিত। হ্যাঁ, এই যে দীপ্তিদি মুখ খারাপ করছে, বয়স্ক বলে মুখ খারাপ করতে নেই, কোন ডিকশনারিতে লেখা আছে বয়স্ক হলে মুখ খারাপ করতে নেই? সবসময় তো মুখ খারাপ করে না। তোকে এইভাবে বোঝাতে গেলে এইভাবে বলতে হয়, সেটা পারলে খুব ভালো হতো। তুই যে লেভেলে কথা বলিস, লাইভে জড়ো হয়েছে আগের দিন পরের দিনের সব ম্যাডামের লাইভ দেখে টেকে হিংসার খাতিরে এখানে জড়ো হয়েছে। আমিও একটা লাইভ করি দেখি, উঠেছে তো সব নোংরা। তুই লোককে ডাস্টবিন বলিস না, এগুলো ডাস্টবিন চিনিস? এগুলো হচ্ছে নোংরার তল নোংরা। প্রথম প্রথম কয়েকটা ভিডিও মানে কয়েক লাইভে কয়েকটা কথা শুনেছি, ঠিক পাঁচ মিনিট হয়তো দেখিনি, প্রথম থেকেও জয়েন করিনি। মাঝখানে যে সময় ইপসিতাকে নিয়ে কথা হচ্ছিল ওই সময়টা বাই চান্স আমি ঢুকেছি, অনেকে উঠেছিল যেগুলো মিট আপে গেছিলো, তার মধ্যে তো একটা আসে সংসার, এস সংসার, ওটা তো মিট আপে গিয়ে মানে বর বর নিয়ে আরেকজনের উপর মানে হাতাহাতি করতে গেছিলো। আর সে মুখের সে লেভেলের ভাষা কি! আর লাইভে মানে এই সঙ্গীতা ম্যাডামের লাইভ বলো, সীমার লাইভ বলো, বসলেও এখনো পর্যন্ত একটা রেস্ট্রিকশন আছে যে কেউ মুখে বাজে কথা বলবে না, কারোর খুব একটা বাজে নাম ধরে ডাকবে না। দালালের লাইভের রেস্ট্রিকশনটা দেখেছিলে কী সব ভাষায় বলছিল, কী সব কথাবার্তা বলছিল, এবং দালাল তাতে উত্তেজিত হয়ে তা মানে কতক্ষণে সে বলবে, আহ আমার সব সাপোর্টারটা এসে গেছে, না না বলো বলো। তো তোর সাপোর্টার তুই সবাইকে ডাস্টবিন বলিস, এগুলো হচ্ছে মানে গুয়ের ডিব্বা। ওই যে খাটাল পায়খানা আছে না, এইগুলো এই চ্যানেলগুলো হচ্ছে খাটাল পায়খানার চ্যানেল, যেমন তোরটা তেমন এটা। ডাস্টবিনে তো তবু মানে ময়লা ফেলে, কাজরা ফেলে, তরকারি সবজি পটি ফাটিও ফেলে, যাদের বাড়িতে বাচ্চা আছে, কুকুর বেড়াল আছে ফেলে। কিন্তু তোদের এই চ্যানেলগুলো না পুরোটাই গুয়ের ডিব্বা, যেখানে আর সবজি সবজা কিছু পড়ে না, শুধুই থাকে গু। খেয়েছিস না মন্দিরার গু? আবার তো বলবে মন্দিরাকে সাপোর্ট করতে বসে গেছো। আরে না রে ভাই, মন্দিরাকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, এ মহা দোটানার মধ্যে পড়ি। এদিকে গেলে কেউ বলে মন্দিরা আমার খুব পছন্দ, তোমার ভিডিও দেখবো না। আবার মন্দিরাকে সাপোর্ট সাপোর্ট মানে একটু যদি দালালের ফরে বলে মন্দিরাকে একটু গার্ড করতে যাই, যেটা আমার মনে হয় ঠিক, হ্যাঁ কিছু তো ঠিক করে, একটা মানুষ তো পুরোটা বেঠিক করতে পারে না, আমরাও মানুষ। মন্দিরা সোমনাথ যেরকম ভুল ভ্রান্তি করে, ওদের ওরা বড় ব্লগ বলে চোখে পড়ছে, ছোট ছোট অনেক ব্লগ দেখছি, আরও অনেক ব্লগ দেখছি, সেখানে কন্ট্রোভার্সি হয় না বা রিয়েল মানে সবার লাইফ দেখা যায় না। তাই তো মন্দিরাকে নিয়ে বললে আবার অপর পক্ষের লোকেরা বলবে না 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 তুমি মন্দিরাকে সাপোর্ট করছো, তোমার ভিডিও দেখবো না। যার যা বাবা, আমি বলছি নিরপেক্ষভাবে ভিডিও করি, যাদের দেখার দেখো, আর যারা না দেখবে কি করবো, আর কি করতে পারি, টেনে হিচড়ে তো আর আনতে পারি না। তো এবার লজিক্যালি কিছু কথা বলি।
লাইভে তো মানে দুনিয়ার মানে ভাট বকা, যাকে বলে ভাট বকা, বুঝতে পেরেছো? মানে শুধু শুধু নেট খরচা করে আর সময় বরবাদ করে অন্তত দালালের লাইভ আর দালালের ভিডিও দেখার মনে হয় না কোনো কাজে আসে। ভিডিও দেখেছি কালকে রাত্রিবেলা, মিথ্যে কথা কেন বলবো, কন্টেন্ট খুঁজেছিলাম, তো এমন মানে ন্যাকামো মারছে মন্দিরা সোমনাথকে নিয়ে, স্কিপ করে না, লাস্টে ভিডিওটা কোথায় পিয়াকে নিয়ে করছিল, স্কিপ করে করে বেরিয়ে গেছি, দেখিনি। তো লাইভে বলছে ইফিতাকে বলছে, মানে ইফিতার উপর এখন মারাত্মক গাত্রদাহ ওর না, মানে কখন কখন কে যে বিরাট বিরাট শত্রু হয় সেটাই বোঝা ভার। হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে শুরু হয়ে যায়। তো কি কি ইফিতাকে নিয়ে কে কি বলতে লেগেছে যে একটা তো বড় কমপ্লেক্সে থাকিস, হ্যাঁ, মন্দিরার মেয়েকে যদি রাস্তায় সবাই জিজ্ঞেস করতে পারে কন্ট্রোভার্সি নিয়ে যে তোমার মাকে নিয়ে বলছে, তো তোদের কমপ্লেক্সে জিজ্ঞেস করে না? গরু গাধা ভেড়া ছাগল সাবস্ট্যান্ডার্ড দালাল আর দালালের সঙ্গী সাথী, তোদের একটা কথা বলছি, ইফিতার কমপ্লেক্সটা দেখেছিস তো? হ্যাঁ, আমাদের কলকাতায় এরকম কমপ্লেক্স আছে, ফ্ল্যাট আছে, আমরা আমাদের বাড়িতে আমরা উল্টো দিকে ঘরের লোককে চিনি না। এটা খুব একটা বাহাদুরি না, এটা আমার খুব কষ্টদায়ক, কারণ আমি তো পাড়ার সাথে বড় হয়েছি, পাড়া গায়ের মধ্যে মানে পাড়া সবাই সবার সঙ্গে মিশত। আর এই এই আমাদের এই কলকাতায় এই দরজা খুললে ওই দরজাতে শুধু ওই নাম্বারটাই জানি, তাদের সাথে কোনো মেলামেশা নেই। তো ইফিতাকে কমপ্লেক্সে সবাই চিনবে, আর ওই বাচ্চাটা যখন বেরোবে সবাই ভিডিও দেখে কথা বলবে। এ সমস্ত ইলজিক্যাল কথাবার্তা কোথায় পাস? মন্দিরাদের বাড়ি রানাঘাটে, ওখানে সব ইন্ডিভিজুয়াল বাড়ি, দীর্ঘদিনের বাসিন্দার সোমনাথের ফ্যামিলি, সেখানে সবাই মন্দিরা সোমনাথকে চেনে। প্লাস ও একটা অত বড় ইউটিউবার, হয়তো পাড়ার অনেকেই চেনে, ভালোভাবে হোক আর রিসেন্ট নোংরামো করার জন্য আরও ভালো করে চেনে। তো ওর মেয়েকে যে প্রশ্নটা করবে, ওদের পাড়ায় যে আলোচিত হবে ফ্ল্যাটে না, ওইভাবে কেউ কাউকে কেউ আলোচিত হয় না। আমার আমার এই বাড়িতে, এটা তো আমার আমাদের বাড়ি, ভাড়া ঠাড়া সমস্ত কিছু মিলিয়ে পাঁচটা চারটে পাঁচটা ফ্যামিলি থাকে, নন বেঙ্গলি সবাই, মারোয়ারি। তো এখানে না মানে কেউ জানে না যে আমি ওয়াইটিতে আছি। তারা কি ওয়াইটি দেখে না? দেখে, কিন্তু তারা জানে না। তারা হয়তো কন্ট্রোভার্সি দেখে না, বাংলা তো প্রশ্নই আসে না। তো পাশাপাশি বাঙালি আছেই, অনেক বাঙালি আছে, কিন্তু কেউ জানে না, আমার রিলেটিভরাই কেউ জানে না অনেকেই যে আমি কন্ট্রোভার্সি করছি। জানাবো যখন সত্যি সত্যি বড় মাপের চ্যানেলটা আসবে, এখন লজ্জা করে যে এত কষ্ট করে এই ভিউজ, অনেক ভিউয়ার্সরা কমেন্ট করে, বাবা দুদিনে এই ভিউজ, হ্যাঁ গো এই ভিউজ, কি করবো বলো, কি করবো বলো। বলছি না নোংরামো করলে ভিউজ আসে, হয়তো আমার আমি বলতে পারছি না ভালো করে, হয়তো কিছু খবর দিতে পারছি না, কি করব। যেদিন ভালো হবে সেদিন দেখবে তোমরা সবাই। আর যেটুকু আমার চেষ্টা আমি করেই যাচ্ছি, কি করব আর চেষ্টার থেকে বেশি তো আর করতে পারি না। তো ওই নোংরা গুতোপার ভিউজ তো যথেষ্ট মানে আপ হয়েছে প্রচণ্ড, মানে thirty six K twenty eight K মানে বেড়েই চলেছে। তো মন্দিরা সোমনাথকে নিয়ে বলছে, তো মন্দিরা সোমনাথের মানে গু চেটে চেটে চোদ্দো হাজারের চ্যানেল আর চ্যানেল পঁয়ত্রিশ হাজার হয়েছে, তাই না বলো? তো ওদের মন্দিরা তো বলেছি যে নে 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 নতুন গু আমি দিলাম, হ্যাঁ এবার চাট। তো নতুন গু চেটে চেটে বেশ আমার চ্যানেলটা বেশ হেলদি হেলদি হয়েছে, হেলদি হয়েছে। কি বলো, কি বলো তোমরা? হুম, Mondira র নতুন গু চেটে, মানে প্রোটিন প্রোটিনযুক্ত গু চেটে চ্যানেলটা কিন্তু বেশ ভালো হয়েছে। বড় চ্যানেলের গু চাটা বলে কথা, তো বড় চ্যানেলের গু চাটলে চ্যানেলটাও তো বেশ হেলদি হবে। খুব বাজে লাগছে না কথাগুলো শুনতে? কিছু করার নেই বন্ধুরা, লাইভে এসে সমস্ত কতগুলো দোগলা, কতগুলো মানে মানে গুয়ের ডিব্বা চ্যানেল থেকে এসে এটা ওটা মন্দিরাকে বলছে। আরে মন্দিরা তো নোংরামো করেছে, কে বলেছে মন্দিরা ভালো কাজ করেছে? কে বলেছে? কোন লোকটা? ম্যাডাম বলেছে না ম্যাডামের লাইভে ওঠা লোকজন বলেছে, না যারা মন্দিরাকে সাপোর্ট করে এখন ভিডিও করে, যারা ওদের বাড়িতে যাতায়াত করেছে তারা মন্দিরাকে বলেছে যে ভালো করেছে? কেউ তো ভালো বলেনি, কিন্তু সব ভালো তো মানে ও তো এখন সমস্ত কিছু ছেড়ে হয়তো ভালো হওয়ার চেষ্টা করছে, সে পেছন পেছন ছুটে যাবে। কিন্তু এই যে গুতোপাকে সবাই বলবে ও তো ও তো চেষ্টা করছে, ও কোনো চেষ্টা করছে না, ও আরও আরও পতনের দিকে, নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা, নোংরার থেকে নোংরা হয়ে ঢুকে পড়ছে। হুম, লোকের পেছনে লাগতে যাস না। তোর তোকে নিয়ে ভিডিও করলে, এই গুতোপা নোংরা দালালটাকে নিয়ে ভিডিও করলে অনেকে আসে এই চেলাবেলা, আমি রাখি না, ওইসব কমেন্ট আমি ডিলিট করে দিই। ওকে নিয়ে না করলে তো তোমাদের চলবে না, আরে ফ্যাট, ওকে নিয়ে না করলে চলবে না। তো ও তো ও তো সারাদিন মানে কাউকে ধরলে পারে পুরো তিতো করে ছাড়ে। এমএসএলদের করলো, মন্দিরাদের নিয়ে, পিয়াকে নিয়ে, যাকে করে দিনে তিনটে করে তাকে নিয়েই করে, আর কারো চ্যানেল দেখার ক্ষমতা নেই। রুম্পাকে নিয়ে ওরকম একটা প্যাথেটিক ব্যাপার রুম্পা, তাকে নিয়ে পর্যন্ত নেগেটিভ ভিডিও যা আজ পর্যন্ত আমার চোখে পড়েনি কেউ করেছে, আজ অব্দি কেউ করেনি, করতে পারে না। এই হারামজাদা দালাল এ সেই রুম্পাকে নিয়ে পর্যন্ত নেগেটিভ ভিডিও করে গেছে। পজিটিভ ভিডিও কাদেরকে নিয়ে করে? শুধুমাত্র যারা পরকীয়া করে। আর সেই ছেলেগুলোর সঙ্গে এই যে মন্দিরার সেই তৃতীয় তৃতীয় ব্যক্তি, তাকে নিয়ে তার ভিডিও কমিউনিটিতে দেবে, তার সাথে পিতলা পিড়িত। মানে ভাবতে পারো বন্ধুরা কত বড় নোংরা। ও মন্দিরাকে মানে একরকমভাবে বলেছে, সোমনাথকে একরকমভাবে বলে বলেছে যে মন্দিরা তুই এর সাথে থাক, এর সাথে ঘর কর। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, চেনা নেই জানা নেই, একটা ব্লগার যাকে এমনি এ ওয়াইটিতে দেখে, তার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগে। আর মন্দিরা হতচ্ছাড়ি মেয়ে, মন্দিরা হতচ্ছাড়ি মেয়ে, চেনা নেই জানা নেই, একটা কন্ট্রোভার্সি কি এটা জেনাকে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তাকে যে কেন ডেকে সব কথা বললো, কেন আবার কি ভিউজ? ওই সময় মন্দিরার ভিউজ তো মানে চচ্চর চচ্চর করে এসেছে। এবং মন্দিরা তো টিলপি না ফিলপি ছিল না, মি টিলপি, তার কাছে স্বীকারই করেছে যে তাকে কেন মানে ওই দালালকে কেন মন্দিরা হায়ার করেছে। মন্দিরা আগে গীতা টুনির বাসাকে হায়ার করেছিল, তা গীতাদি বলেছে না না আমি এত নোংরা আমি ঘাঁটতে পারবো না, এত অসভ্যতা আমি করতে পারবো না, তুমি আমাকে এর থেকে দূরে থাকো। তো এই দালাল তো মানে এই আ আ আ আ আ গুখা গুখা গুখিতে গুখিতে মার ছুট মার ছুট। তো দালাল তো এরকম ভিকিরি, মন্দিরা বুঝেছিল যে ভিকিরি একটাই আছে ওয়াইটিতে, গীতাদি না করে দিয়েছে, গীতাদির সঙ্গে ওদের আগেই চেনা জানা ছিল, গীতাদি না করে যাওয়ার পর মন্দিরা ঠিক বুঝেছে একটাই আছে ভিকিরি নিকিরি জাত ওয়াইটিতে, ওই ভিকিরিটাকে একটা একটা কল করি। যেই কল করেছে ভিকিরি একদম সাত তাড়াতাড়ি বরকে বলে, বর কি বলেছে না বলেছে বন্ধুবান্ধব ত্যাগ করে নিয়ে ওয়াইটিতে ফোন টোন ফেলে, আর যার তো মরণ দশা ফোন এই তো কালই আবার ফোন পেয়ে যাবো, পড়ে ছুটেছে ওর কাছে। হুম, এখন খুব খারাপ হয়ে গেছে। যখনই ও ও এটা থেকে বেরিয়ে আসতে চেয়েছে, কতটা নির্লজ্জ দেখো। এ প্রায় সোমনাথকে ফোন করতো, তাহলে বাবা তুই ভিডিও কর না কেন ফোন করিস ভাই, কেন তুই কন্টেন্টগুলোকে ফোন? তোর ভিতরে যদি অত শিক্ষার বুলি থাকে, তোর ভিতরে অত শিক্ষার বুলি থাকে, তুই কন্টেনাস কন্টেন্টগুলোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিস কেন বলতো? বউয়ের সঙ্গে দেখা করতে চলে গেছিলি, রিসেন্ট পিয়াকেও তুই ফোন করেছিলি, তোর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। কে বিশ্বাস করবে বলতো? কি আছে তোকে ভালোবাসতে ইচ্ছা করে? মা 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 করে বাচ্চা বাচ্চা করে পাগল করে দিলি, রোজ দিন কন্টেন্ট করিস। আজকেও দেখলাম একটা থাম্বনেলে আবার সেই মানে মা নিয়ে বাজা নিয়ে। তোকে কে বলেছে অপয়া? শুধু বাজা বলে অপয়া না, তোর বাচ্চা হলেও তোকে এই কথাগুলোই শুনতে হতো, তুই এটা জেনে রাখ। তোমার তো নচ্ছার মহিলা, তুই যে এতটা বদমাইশ ক্রিমিনাল মাইন্ডেড, তুই যদি বাচ্চাও হতি, যাদের বাচ্চা আছে তাদেরকে লোকেরা বলছে না খারাপ ভালো, তুমি ওই জায়গায় খালি লোককে সুশ্রুরি দেবে না, খালি সুশ্রুরি। আমার বাচ্চা হয় না, মুখটাকে পেঁচার মতো করে দেখে এলাম একটা থাম্বনেল, ভিডিও এখনো দেখিনি, জানি না, কালকে লাইভ দেখে ওয়াক থু এসে গেছে। এর খুললে বলছে না, এর ভিডিও আমি ম্যাক্সিমাম চোখ বন্ধ করে দেখি, মানে শুরুতে মানে না প্রেস করলেই চ্যানেলটা ওই ওই ঠোঁটগুলো এসে যায়, এভাবে এসে সে সামনে বসে না, আমার শুধু গা গোলাতে থাকে, মানে বমি আসতে থাকে। বিশ্বাস করো, সুন্দর কুচ্ছিত খারাপ দিয়ে কথা না, ওই যে ঠোঁট নিয়ে এসে নোংরাভাবে আসবে এখানে, আর মুখ থেকে সব এত বেরোবে খিস্তি খামারি নোংরা কথা, দশটা ভালো কথা বলবে বলবে, আমি ভাবলাম দুটো বেরোবেই, মানে একদম র লেভেলে দুটো ফালতু কথা বেরোবে। কালকে কি না পরশু একটা কি ইয়ে দিল সামনে, কি পটি রোস্টার, কোথা থেকে সব নোংরামোগুলো পায় বলো তো ভাষাগুলো, একেবারে গাটা গেটা গাটার ছাপ মেয়ে একটা খাদ্য আপদ একটা ওয়াইটি দেশে জুটেছে, আবার একে কতগুলো নোংরা লোক সাপোর্ট করছে। বারবারই একটা কথা, বাচ্চা বাচ্চা বাচ্চা। তোমরা যারা একে সাপোর্ট করছো একটু ঠান্ডা মাথায় ভাবো তো, তোমাদের সীমা, ইপসিতা, Mondira কাউকে সাপোর্ট করতে বলছি না, ওরা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, কিন্তু তোমরা আবার বুকে হাত দিয়ে বলতো এই নচ্ছার মহিলাটা কি? কেন এই নচ্ছার মহিলাটাকে সবাই অপছন্দ করে, কেন করে বলো তো? একজন কালকে লাইভে উঠে বলেছিল, ওই তখনই ওইটুকু সময় দেখেছিলাম যে সবাই বলে সারা ওয়াইটিতে এর মতো নচ্ছার কেউ নেই, জানে ওয়াইটি কত বড়, ওয়াইটিটা কত বড় সবাই জানে, কিন্তু আমরা যে বেঙ্গলি কমিউনিটিতে এই কজন ব্লগার আর এই কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই মধ্যে আমরা আমাদের গণ্ডিটাকে নিয়ে আমরা বলি যে সব, এই যে আমরা কখনো বকাবকি করি না, সারা দুনিয়া সবাই জেনে গেছে, সারা দুনিয়া মানে কি সারা পৃথিবী সারা বিশ্ব জানলো তার তো না, আমরা বলি আমাদের গ্রাউন্ডে যে কজন জানলো তাকেই আমরা মানে কথার কথা ওরকম বলি, সেটা নিয়েও একজনের প্রবলেম। সারা ওয়াইটিতে কত লোক আর বসেছিলাম তো মনে হচ্ছিল মহারানী ভিক্টোরিয়া, লজ্জা করে না নকল করতে লোককে? সবাইকে নকল করিস, সবাইকে নকল করিস।
রিল নিয়ে একটা কথা বলছিলি তুই কোনো ভিডিওতে বোধহয়, Mondira তোকে হেসেছে, সত্যি কথা। মানে রিলগুলো আরে বাবা বিশ্বাস করো, ওকে নিয়ে ওকে যদি ভালো লাগতো আমি না ওকে নিজে থেকে বার করতাম, তুমি এসব কী রিল করছো নোংরা রিল। মানে একটা ধামড়ি মহিলা, ধামড়ি মহিলা রিল কর, ভালো করে নাচ কর, বরকে নিয়ে রিল কর, তো বর তো আর করবে না, ওটা নিরাশ একটা আপু ধীররা একটা মার্কারটা বর, তো ও ও না করুক, তুই একা একা ভালো রিল কর। রিলের মধ্যে ওই রকম বডি ল্যাঙ্গুয়েজ কেন তোর? নোংরামো বডি ল্যাঙ্গুয়েজ রেড লাইট এরিয়ার মতো। আর রেড লাইট এরিয়াটা এরিয়ার লোকজনকে আমি খারাপ বলছি না, আমাকে এ নিয়ে একজন কমেন্ট করেছিল ওরা খারাপ হয় না, সে আমিও জানি, আমিও জানি। আমরা কলকাতায় বউবাজার, বাগবাজার, ওখান থেকে আমি যাতায়াত করি, অনেকের সঙ্গে আমার এরকম কথোপকথন হয় দোকানে কিনতে গেলে, গয়নাগাটি কিনতে গেলে, ওরা মোটেও খারাপ হয় না। ওরা একটা জায়গায় গিয়ে, এবং ওরা আছে বলে, আমার বর যেটা বলে, ওরা আছে বলে তোমরা রাস্তায় বেরোতে পারো। ওরা এটা প্রফেশনালি নেয়, ওরা ওদের মতো কারোর ক্ষতি করতে আসে না, ওরা নিজেদের ক্ষতি করে এখানে আসে, ওরা অন্য লোককে ক্ষতি করতে আসে না। এ এ দালাল একটা নোংরা এখানে ওয়াইটি নোংরা করতে এসেছে, একে আবার সাপোর্ট করে করে ভিডিও করছে। আজকে আবার ফেনাবে, আজকে আবার চোখের জল ফেলবে এই বাচ্চা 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 নিয়ে। বাচ্চা হয় না বলে তোকে ভালো পেয়েছিস বল। এ জানোয়ার না মা হতেই চায় না, জানো তো। ও ও নিজেকে নিজে ধন্যবাদ দেয়, ভাগ্যিস আমি মা হইনি, ভাগ্যিস আমি মা হইনি, যার তাহলে আমি যে কটা রেভিনিউ আর যে কটা সহানুভূতি পেয়েছি। আজকে এই বাচ্চা হয়নি বলে এই এই কতগুলো মা আহারে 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 বাচ্চারে করে এর এর কাছে গিয়ে এরকমই করছে, মানে একে সহানুভূতি দিচ্ছে তোমরা খুব বাজে, তোমরা খুব বাজে, যার বাচ্চা না তাকে নিয়ে বলছো। আর এই কার্ডটাকে খেলে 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 এ ভিউজ আর্ন করছে। মানে কি মানে জানোয়ার যে মানে কোন পর্যায়ে নেমেছে, ভয়ে কালকে লাইভ করেছে। যখনই শুনেছিল না যে এর এর যেখানে বাসস্থান সেখানে থানা এবং বা শ্বশুর শাশুড়ির কাছে যাবে, যাবেই, বাধ্য হয়ে যাওয়া উচিত। আজ পর্যন্ত কন্ট্রোভার্সিতে এই হয়েছে, তাকে যারা তেল মেরে ভিডিও করে, একজন আছে বেশি করে তেল মারে, সে কিছু বোঝে না, না বুঝতে চায় না, সে বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে কেস করে কেন, তার বাড়িতে যাওয়া কেন? আরে যখন জল মাথার উপর থেকে চলে যায় তখন বলতেই হবে, তখন যেতেই হবে বাড়িতে, তখন সামনাসামনি মেটাতেই হবে, তখন সামনাসামনি মেটাতেই হবে। তো বাড়িতে যাবে, সে সবাই চেঁচামেচি করেছে, এ একদম সাত তাড়াতাড়ি বলছে আমি এখানে জমা দিয়ে দিয়েছি, ওখানে আমি রেখে দিয়েছি, বাড়িতে আসবে একটা ফোন করবে। তুই যেমন জমা দিয়েছিস, যারা যাবে তারাও জমা দিয়ে পারমিশন নিয়েই যাবে, তোর ভিডিওগুলো সঙ্গে নিয়ে যাবে, এটুকু তুই বুঝতে পারছিস না? কি এখানে শাসাতে এসেছিল কালকে, লাইভ করতে আসছিল, শাসাতে এসেছিল যে আমি এটা ওটা জমা দিয়ে এসেছি, আমার বাড়িতে ভাই কেউ এসো না। যারা আসবে বলেছিল, কারণ জানে গেলে তো একদম মানে ভান্ডা ফোর, পাড়াতে ভান্ডা ফোর হয়ে যাবে একদম। সেই জন্য ভয়ে কালকে লাইভটা করেছে, পুরো ভয়ে একটা লাইভ অ্যারেঞ্জ করেছে, আর কিচ্ছু না।
যে এই সমস্ত লোকেরা আমার বাড়িতে আসলে বুঝতেই পারছো, আমাদের বাড়িতে যদি এরকম লোক আসে আমাদের তো মান সম্মান আছে বলে কথা। এ তো একেবারে মানে অখাদ্য, কুত্তার দোকান কাটা খায় বলে না, মানে ইয়ে কুত্তা না সরি বলে কুত্তার লেজ সোজা হয় না। দেখো কুত্তা কিন্তু কোনো ভালো মানে কোনো গালাগাল না কিচ্ছু না, হিন্দিতে কিন্তু কুকুরকে কুত্তা বলে। আবার কেউ বলো না আপনিও তো মুখের ভাষা বাজে করছেন, বিড়ালকে যেরকম বিল্লি বলে হিন্দিতে কুকুরকে কুত্তা বলে। তা ও তো কুকুর, ওকে তো মানুষ বলতে পারি না। তো কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই জানোয়ার হচ্ছে এরকম। সত্যি কথা, একে যতই এ করো এ আবার, তবে এটা বেশি দিন নয় বন্ধুরা, মনে একটু ধৈর্য ধরো, আমিও তোমাদের সঙ্গে ধৈর্য ধরে আছি, আর বেশি দিন নয়। অনেকবার বেড়েছিস, অনেকবার বেড়েছিস, এইবার দেখ, এবার সত্যি সত্যি কিছু তো তোর হবে, দেখতে তো পাচ্ছিস তোর দাদা ভাই বোনের কিছু তো হয়েছে, ওয়াইটিতে কারুর তো কিছু না কিছু হয়েছে, তো কেউ লঘুভাবে গুরু সাজা পেয়েছে, আর তুই তোর পাপের কি শাস্তি পাবি সেটাই আমরা দেখব। যারা শাস্তি পেয়েছে সবাই যে শাস্তি সেরকম মানে যে অন্যায় সেই শাস্তিটা যে তার জন্য কতটা বরাদ্দ সেটা যে হয়েছে এটা আমি সবসময় ঠিক বলবো না। তো তোর তোর এবারে সত্যি একটা শাস্তি হওয়া উচিত। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই অবধি, যদি ভালো লেগে থাকে যেটু যারা সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু দেখো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটা সাবস্ক্রাইব দেখবে বলে প্লিজ দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। আসলে আমার মনে হয় কি এই আমার আমার অনেক ভিউয়ার্সরা এই গুতোপার ডাইনিটাকে বোধহয় মানে চেনেও না, যার জন্য এই গুতোপার ডাইনিটাকে নিয়ে ভিডিও করলে না আমার খুব একটা ভিউজ হয় না। আমার যেটা মনে হয় এই ডাইনিটাকে বোধহয় কেউ চেনে না দু চারজন ছাড়া। না চেনাই ভালো, যেটুকু ভিউজ হচ্ছে এটুকুই ভালো, ডাইনিকে চিনতে হবে না। আমি যেটুকু বলছি জানবে যে একটা শয়তান, একটা ডাইনি, একটা বজ্জাত মহিলা, এটুকু জেনে ভিডিওটা দেখবে, তোমাদের হয়তো ভালো লাগবে। তো আজকে ভিডিওটাই অবধি, টাটা।